তুমি না মরলে আমি মাহিরের কিভাবে হব? অলরাইট, বর্ষার মুখ থেকে এই শেষ কথা শুনেই জুবায়েত মারা গিয়েছে। জুবায়েত মৃত্যুর কিছুক্ষণ আগেও সে বর্ষার সাথে দেখা করেছে, যেটা ডিবি পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে। অর্থাৎ বর্ষাকে যখন থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তখন বর্ষা এভাবেই বলে যে জুবায়েতকে দোতলায় মারা হয় এবং দোতলার সিঁড়ি থেকে জুবায়েত তিনতলায় উঠে বর্ষার সাথে দেখা করবার জন্য, এবং উঠে দেখে যে বর্ষা তার দরজার সামনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তাদের বাসার দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর এটি দেখে জুবায়েত বলে, বর্ষা আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে, তাড়াতাড়ি আমাকে তুমি বাসার মধ্যে নাও। আর এই কথা শুনে বর্ষা বলে যে তোমায় বাঁচলে আমি মাহিরের কিভাবে হব, তুমি মরলেই তো আমি মাহিরের হয়ে যাব। আসলে এই কথাই বোঝা যায় যে বর্ষা এবং মাহির এরা দুজন প্ল্যান করেই জুবায়েতকে মেরেছে। আসলে জুবায়েদের সাথে বর্ষার একটা সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল। বর্ষা মন থেকে জুবায়েতকে ভালো না বাসলেও মাহিরের সাথে একটা সময় একটু ঝামেলা বাঁধে, সম্পর্কের মধ্যে ঝামেলা বাঁধতেই পারে। আর এই ঝামেলা বাঁধার কারণে সে জুবায়েদের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। জুবায়েদের সাথে বর্ষার দু বছরের সম্পর্ক ছিল, আর অন্যদিকে মাহিরের সাথে বর্ষার আট বছরের সম্পর্ক ছিল। এবং এই আট বছরের সম্পর্কের মধ্যে একটু ঝামেলা হয়েছে, যার কারণে সে মাহিরকে বাদ দিয়ে জুবায়েদের সাথে দু বছর সম্পর্ক চালিয়েছে। এবং একটু আগেই তো বলেছি যে সম্পর্কের মধ্যে ঝামেলা হতেই পারে, ওটা আবার পরবর্তীতে মিউচুয়াল হয়ে যায়। সেটা ঘটেছে মাহির এবং বর্ষার প্রতি। তাদের মধ্যে যে ঝামেলাটি ঘটেছে সেটা মিউচুয়াল হয়ে গেছে কদিন পরেই। কিন্তু তার মধ্যে যে বর্ষা জুবায়েদের সাথে সম্পর্ক করছে, এটা কিভাবে ক্যান্সেল করবে বর্ষা? আর এজন্যই বর্ষা এবং মাহির প্ল্যান করে জুবায়েদকে হত্যা করে। এই প্ল্যানটা নাকি তারা সাত মাস আগে থেকেই করে আসছিল। অর্থাৎ পরিশেষে জাস্ট এটাই বলা যায় যে জুবায়েত হত্যার পেছনে বর্ষা এবং মাহির দুজনের প্ল্যান রয়েছে। অর্থাৎ এখানে শুধু মাহিরকে দায়ী করলে চলবে না, সব কিছুর নাটের গুরু হচ্ছে বর্ষা। বর্ষাই কিন্তু এই ঝামেলাটি পাকিয়েছে এবং বর্ষার কথাতেই কিন্তু মাহির জুবায়েদকে তার লোকজন নিয়ে এভাবে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করে দেয়। আসলে ঘটনাটি হুবাহু মিলে যায় মিন্নি এবং নয়ন বন্ডের সাথে। ক বছর আগে কিন্তু ঠিক সেম ঘটনা ঘটেছে মিন্নি এবং নয়ন বন্ডের সাথে, আর সেটা ঠিক সেইভাবেই এই ঘটনাটি ঘটেছে। তবে আমি যারা আইনের লোক রয়েছে, প্রশাসনের লোক রয়েছে, তাদের কাছে রিকোয়েস্ট করব এর যেন সুষ্ঠু বিচার করা হয়। বর্ষা যে জালিয়াতিটি করেছে, বর্ষা যে প্রতারণাটা করেছে জুবাইদের সাথে, বর্ষার যেন উচিত শাস্তি হয়। তো ভিউয়ার্স, কারা কারা চান বর্ষার উচিত শাস্তি হোক অবশ্যই কমেন্টে লিখে পাঠান। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।